আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রিভিউ দেবো একটা আন্ডাররেটেড খিচুড়ির, যেটা আসলে স্বাদে এবং গুণে অনেক ভালো, কিন্তু আমাদের আশেপাশে যে হোটেলগুলো আছে যেমন গোলামের হোটেল, সেরকম হাইপ তুলতে পারে নাই। সো শুরু করা যাক। সো প্রথমে পানি খেয়ে নিয়েছিলাম, আপনারা জানেন যে পানি খাওয়া সুন্নত। এবং দ্বিতীয়ত আমি মাটির প্লেটে কেন খাচ্ছি তার তিনটা কারণ আপনাদেরকে বলে দেই। তার কারণ হচ্ছে, এক নম্বর, মাটির থালা অম্লতা কমায় ও হজমে সাহায্য করে। দুই নম্বর, এতে থাকা খনিজ উপাদান শরীরের পুষ্টি বাড়ায়। আর তিন নম্বর, প্লাস্টিক বা ধাতুর মতো ক্ষতিকর রাসায়নিক নেই, তাই এটা নিরাপদ। এখন আসি খাবার রিভিউয়ের ব্যাপারে। উপরে যে মুরগির গোস্তগুলো দেখতে পাচ্ছেন, আসলে এগুলো কিন্তু সেখান থেকে দেওয়া হয়নি, এটা আমি নিজে রান্না করে এখানে দেওয়া। সো আমি আসলে প্রথমে দেখতে চাচ্ছিলাম যে ষাট টাকায় খিচুড়ির গরুর খিচুড়ির গোস্ত, সাথে গরু। সো দেখতে চাচ্ছিলাম যে আসলে কি দেয় বা কত টুকরা গরুর গোস্ত এখানে থাকে। সো প্রথমে আমি খেজুরের মতো একটা জিনিস পাইলাম, আমি আসলে জানি না এই জিনিসটা কি। আমি প্রথমে ভাবছিলাম এটা হয়তো খেজুর। সো আইডিয়াটা কিন্তু ভালো যে খিচুড়ির সাথে এক্সট্রা করে খেজুর দেওয়া যেতে পারে, এটা কিন্তু আপনারা আইডিয়াটা কাজে লাগাইতে পারেন। সো আমি দেখতেছিলাম যে কয় টুকরা গোস্ত আছে। সো প্রথমে খুঁজতেছিলাম কোথায় কোথায় গোস্ত আছে। তো যেখানে যেখানে আছে সেখান থেকে আমি গোস্ত কালেক্ট করতেছিলাম। সো গুনতেছিলাম যে আসলে কয় টুকরো আছে, দেখলাম যে চার পাঁচ টুকরা আছে। সাথে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, মরিচ আর শসা। যাক আলহামদুলিল্লাহ, খারাপ না। সো এখন সময় এসেছে আসলে ট্রাই করার যে খাবারের মানটা কেমন।
বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আসলে খেয়ে যতটুকু বুঝতেছি এর মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আমি ঠিকানাটা বলে দিচ্ছি। ও আগে বলি, যদি রেটিং দিতে বলেন তাহলে আমি বলবো এটা দশে সাত। এখন এটার স্থান বলে দিই কোথায় গেলে আপনারা পাবেন। এটাকে আপনারা পাবেন হচ্ছে হাটখোলাতে। হাটখোলা থেকে হালকা একটু সামনে আগায় গেলেই এটার নাম হচ্ছে ভাই ভাই ভুনা খিচুড়ির হোটেল। আসসালামু আলাইকুম।